Hello everyone, good morning and welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। আর সকাল থেকে আমাদের বাড়িতে কিন্তু কাজ শুরু হয়ে গেছে এই ঘরটা কমপ্লিট করার। তো আজকে হচ্ছে ঘরে ঢালাইয়ের কাজ, তো সেগুলোই এখন হচ্ছে। আর একদম ভোরবেলার থেকেই কাজ শুরু হয়ে গেছে। তো আর কিছুদিন সময় লাগবে, বেশ কিছুদিন নষ্টও হয়ে গেল কারণ লোক পাওয়া যাচ্ছিল না, তা না হলে আরও তাড়াতাড়ি হয়ে যেত।
এই দেখো মা আমাদের বেবিকে নিয়ে বসে রয়েছে, একটু দিনের আলো দেখাচ্ছে। এই দেখো
সকালবেলা বাইরে বেরিয়েছে।
ক্যামেরা বোঝে কোন দিকে ক্যামেরা সেদিকে তাকায়, তাই না? তুমি ক্যামেরার দিকে তাকিয়েছো। এইমাত্র খেলো, মা খাইয়ে দিল, এখন একটু ঘুমাবে। ঠিক আছে ঘুমাও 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 ঘুমাও। আর এই যে পাপড়ি এখানে দেখতে পাচ্ছ, সকাল সকাল উঠে পড়েছে, উঠে পড়ে লেগে পড়েছে বেবির টয়লেটের কাপড়গুলো কাচতে। প্রত্যেক দিন কাচতে হয়, অর্ধেক কাচা হয়, অর্ধেক ইউজ হয়, আবার অর্ধেক কাচা হয়, এভাবেই চলে, দেখতেই পাচ্ছ। আর পাপড়ি এখন অনেকটাই সুস্থ, কিন্তু রাত জেগে আবার অসুস্থ হয়ে যায়, কারণ বেবিকে একটু খাওয়াতে হয় মাঝে মাঝে, টয়লেট চেক করতে হয়। আর ও ঘুমায়, ও জ্বালায় না, তবু আমাদের জেগে থাকতে হয়, এই হচ্ছে ব্যাপার। আমি মাঝে মাঝে একটু ঘুমিয়ে নিই, তাই না বলো? তাকাও একটু, তাই না? ঠিক আছে চলো। আর তোমরা তো দেখতে পেলে আজকে মিস্ত্রির কাজ করছে। আজকে কাজ হচ্ছে ইয়েটা কি বলে, উপরে ঢালাইয়ের মতন কাজ হচ্ছে, মানে প্লাস্টার করে দিচ্ছে উপরটা। আর
হবে সব কিছু কমপ্লিট।
আজকে এটা হবে, কালকে প্লাই হবে, ব্যাস কমপ্লিট। তারপরে তো
এখানে ওগুলো ছড়িয়ে দিয়েছি, তারপরে ওগুলো কাজে। Hello everyone, good morning. এখন বাজে সকাল 8:20। তো এখন থেকে আমি আসলাম ব্লগে কন্টিনিউ করতে। তার আগের থেকে অনেক সকাল থেকে আমাদের সব কিছু শুরু হয়ে গেছে, দিন শুরু হয়ে গেছে। তো তখন থেকে তার ব্লগ শুরু করা হয়নি। আর এই যে তোমার দাদাভাই যাচ্ছে আমার জন্য খাবার আনতে, কারণ প্রচুর খিদে লেগে গেছে। সকালবেলা আমি জল খেয়েছি, ওষুধ খেয়েছি। আওয়াজ করছে, উঠে গেল। হ্যাঁ, তো ঘুমিয়েছে। সকাল সকাল মানে ভোরবেলায় তো উঠে যায়, তারপরে ওকে খাওয়ানো, শোয়ানো, টয়লেট করা, ওগুলো পরিষ্কার করা, এগুলো করতে করতে 1 ঘন্টা 2 ঘন্টা কোথা দিয়ে পার হয়ে যায়। তারপরে সকালবেলা উঠে বাইরে এসছি। মার কাছে অনেকটা সময় ছিল, মার কোলে আবার কতবার টয়লেট করলো, পটি করলো, খেলো, সবকিছু করে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আমি সেই সুযোগে একটুখানি নিজের কাজগুলো করে নিলাম, একটু একটু করে। শরীর, হ্যাঁ
বলছি কি যে তাহলে এক কাজ করি, এর আগের দিন তো এক দোকানে খেলে, আজকে আরেক দোকানে নিয়ে আসি। আর আটা রুটি খেয়ে দেখো, যেটা ভালো লাগবে সেই দোকানে কন্টিনিউ করবো।
হ্যাঁ, কিন্তু এই দোকানের ডালটা ভালো করেছিল
এটা খেয়ে দেখো একদিন।
দেখো, কিন্তু আগের দিন এটা কোনো অসুবিধা ছিল না, ভালোই ছিল সবকিছু।
তাহলে ওটা নিয়ে আসি।
ঠিক আছে, যদি আবার কেমন হবে কি না হবে, ভালো লেগেছে যখন ওটাই নিয়ে আসো। তো আটার রুটি আর ডাল, তো আর সঙ্গে হচ্ছে ডিম সেদ্ধ হয়তো। আর মা হচ্ছে এই যে চা করেছে, আজকে হচ্ছে লেবারের কাজ করছে, আজকে হচ্ছে সিমেন্ট বালি ইট দিয়ে ঢালাই করছে ওই টিনের চালের ওপরে, তাই মিস্ত্রিদের মা চা করে দিচ্ছে, মুড়িও মেখে দেবে। তো আমি একটুখানি চা খেয়ে নিই, লিকার চা, তো অসুবিধা নেই। আর হচ্ছে কি বলে কাচাকুচিগুলো আজকে আমি ফার্স্ট করে নিলাম একটুখানি সকালের অনেক আর কি, কালকে সারা বিকেল রাতের কাচাকুচিগুলো তো টুকটুক করে করে নিলাম। একটা টুল কিনতে হবে বসে কাজ করার জন্য, আছে কিন্তু আরেকটু মানে সুবিধাজনকভাবে কিনতে হবে, তাহলে পরে কোমরে একটু আরামভাবে কাজ করা যাবে আর কি। আর কালকে মা বেড কভার কেচে দিয়েছিল, এই যে বেডশিটটা কেচে দিয়েছিল, আর ওইগুলো আমি কেচে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে, সকালে একটু রোদে মেলে দিয়েছিলাম। আর তার আগে ওই সুযোগে মা যখন ইয়ে করছিল, ওকে নিয়ে রেখেছিল, আমি দেখো সব গুছিয়ে টুচিয়ে নিয়েছি, বিছানা ভালো করে ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিচের কার্পেটটা ভালো করে ঝাড় ঠাড় দিয়ে একদম ফ্রেশ করে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো রোদে শুকিয়ে নিয়ে আসলাম, এগুলো এখন নিচে বসে ভাঁজ করে নেব। আর এদিকে তোমাদের দাদাভাই ল্যাপটপে এডিটের কাজেও বসেছে। আর এই দেখো বাইরেটা শুধু কালারফুল কালারফুল হচ্ছে, কাঁথা মানে বেবির জামা কাপড়, বেবির মানে পোশাকে সব কিছু শুধু কালারফুল। তো এগুলো কেচে টেচে দিয়েছি, একদম 30 মিনিটও লাগবে না, সব শুকিয়ে যাবে। সকালবেলাটা করে তো ঠান্ডায় থাকে, তাই বাইরে খুব সুন্দর একটা হাওয়া থাকে, প্রয়োজন পড়ে না কোনো কিছুর। তারপরে আবার একটুখানি থাকতে থাকতে একটুখানি কেমন গরম গরম শুরু হলো, তাই এই যে এই ফ্যানটা নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, বাইরে মার কোলে বসেছিল, তখন ফ্যান চালিয়ে দিয়েছিল। তারপর রোদ উঠে যাচ্ছে আস্তে আস্তে, এই যে 8:30 বেজে গেছে, আর 9টা থেকেই আর কি শুরু হয়ে যাবে একদম কড়া রোদ, মনে হয় যেন সেই সকালের মতন। কি হলো মাম্মা, উঠে পড়েছো তুমি? টয়লেট দেখি কি করেছে, টয়লেট করেছে নাকি, তারপর চাটা খেয়ে নি। নড়াচড়া করছে, ও যদি টয়লেট করে দেয় তাহলে নড়াচড়া করে। এখন আমি চা বিস্কুটটা খেয়ে নেব। আর তোমাদের দাদাভাই গেছে আমাদের পাটিকাবাড়ি বাজারে, সেখানে দোকান থেকে রুটি কিনে আনার জন্য। তো 3টে 4টে মতন করে রুটি খাই সকালে, তার সঙ্গে একটা ডাল বা কখনো কখনো ঘুগনি, আর তার সঙ্গে একটা ডিম সেদ্ধ বাড়ির থেকেই সেদ্ধ করে, তো এটা দিয়ে আমি সকালের ব্রেকফাস্ট করি। আর কখনো কখনো মা বাড়ি থেকে গোলা রুটি করে দেয়। আসলে আরও অনেক রকম কাজ থাকে যেগুলোর জন্য আবারও এক্সট্রা করে রুটি করা বা আলাদা একটা ব্রেকফাস্ট রেডি করা একটু ঝামেলা হয়ে যায়। তো সেই কারণে যেভাবে যতটুকু যা করা যায় কাজ কম হবে যেটা করলে সেরকমভাবেই আমরা চলার চেষ্টা করি। আর এই যে এখানে জামা কাপড় নিয়ে নিয়েছি, সে কটা ভাঁজ করে রেখে দেবো। আর এরই মধ্যে কিন্তু আমার রাধানগর থেকে, মানে আমার বাপের বাড়ির ওখান থেকে দুজনা এসছিলো, দিদিভাই বলি, দিদিভাই বলবো না কি বলবো, যাই হোক। আর ওদের ছোট ছোট দুটো বেবি আছে, ওরা আমাদের বাড়ির এখানে একটা স্কুল আছে, তো সেখানে পড়াশোনা করে। তো সেই হিসেবে আর কি আমাকে দেখতে আসে মাঝে মাঝেই ওই দিদিরা আমাকে বাড়িতে। এর আগেও এসেছিলো দুবার, আর এখন তো আদর্শিনী এসছে, ওকে দেখতে এসছে। ওকে ওর মুখ দেখে ওকে আশীর্বাদ করে আবার ওর জন্য উপহারও দিয়ে গেছে, একটু কথা বললো, ওকে দেখতেই মূলত এসছে। আর ওর ছোট্ট ছোট্ট দিদিরা এসেছিলো, এসে ওকে ডাকছিল, কিন্তু ও তখন ঘুমাচ্ছিল, তখন আর ভিডিও করতে পারিনি। এই যে মুড়ি মাখাবে মা, মুড়ি দিয়ে হচ্ছে সব ওই লেবারদের আর বাড়ির সবার টিফিন হবে। আর এই যে আমার রুটি তরকারি।
আর এই দেখো আমাদের ঠাকুর আসনটা অনেক দিন ধরেই এভাবে ছিল, ঠিকঠাকভাবে রাখা হয়নি। তুলসী গাছটা আমি কয়েকদিন আগে তুলে ফেলেছি, কারণ মরে গেছিলো, নতুন একটা চারা লাগাবো তার জন্য। আর দেখো নিচটা ঠিক মতন বসানো নেই। আর এই যে এখানটায় যখন বাড়িতে কাজ হচ্ছে, তো তার সঙ্গে সঙ্গে এখানটা একটু করে নিলাম, কারণ তুলসী আসনটা ঠিক করে নিচ্ছি। চলো হোক, তারপর তোমাদের দেখাবো। পরে এটাকে রং করে ভালো করে ছবি এঁকে নেওয়া যাবে কাউকে দিয়ে।
আর আমি এখন স্নান করব, আর স্নানের আগে কয়টা কাপড় সে কটা কেচে নিলাম। আর এখন স্নান করব, স্নান করে ভাত খেয়ে নেব।
না না, আবার তো দিব্যি বাড়ি চলে আসা যাচ্ছে গাছটি বস্তা নিয়ে।
বাড়িতে যেহেতু ঘর ঢালাইয়ের কাজ চলছে, তো সেই সুযোগে বাড়ির তুলসী আসনটাকেও সুন্দর করে আবারও করে নেওয়া হচ্ছে। এই তুলসী আসনটা ভাঙা ভাঙা হয়েছিল অনেক আগের থেকেই, পুরনো অনেক, তো সেটাকে আবার নতুন করে সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে। এভাবেই বাড়ির ছোট ছোট জিনিসগুলোকে আমরা নতুন করে সাজিয়ে তুলব।
এই যে স্নান করে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। আর তোমাদেরকে দেখাই মা আজকে কি রান্না করেছে। আমি এখনো ভাত খাইনি, এখন 2টো বাজে, কারণ আমি আজকে খিচুড়ি ডিম সেদ্ধ খেয়েছিলাম, আর হচ্ছে তার আগে রুটি খেয়েছিলাম। তো ভেবেছিলাম যে স্নান করেই ভাত খাবো, তো সেই মতন এখন ভাত খেতে বসে পড়েছি। চলো তোমাদের দেখাই। আর চুল পুরো ভেজা, মানে মুছে রেখেছি, খোলার সময় হয়নি আর আঁচড়ানোর সময় হয়নি, পরে হবে যা হবে, আগে খেয়ে তারপরে ওর কাছে চটপট যাই। মা শুয়ে রয়েছে ওর কাছে। চলো তোমাদের দেখিয়ে দিই কি রান্না হয়েছে। চাল কুমড়ো ভাজা, সবার খাওয়া দাওয়াই হয়ে গেছে, তাই অল্প অল্প রয়েছে। আর এই হচ্ছে চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল, আর এই হচ্ছে তেলাপিয়া মাছের তরকারি আলু বেগুন দিয়ে। সবার বললাম না খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু বাবার হয়নি। তেলাপিয়ার বাটা মাছ রয়েছে এখানে, তোমাদের দাদাভাই বাটা মাছ খায়, তেলাপিয়া মাছ খায় না জন্য। আর এখানে রয়েছে আমার জন্য মানে ওই ঝাল কম টম দিয়ে তেলাপিয়া দিয়ে আলু বেগুনের তরকারি আর ডাল আর মাছের ঝোল, এগুলো দিয়ে আমি খেয়ে নেবো। চলো, এখন বাজে হচ্ছে সন্ধে 7টা। তো সন্ধ্যাবেলা করে আবারও ভিডিও করতে চলে আসলাম। সন্ধ্যের আগে আর যা গরম থাকে, মানে কোনো পরিস্থিতিই থাকে না, শরীরের কন্ডিশনই থাকে না। তো এখন আবার আসলাম। আর আজকে গরমের পরিমাণটা খুবই বেশি, বারবার প্রচণ্ড ঘেমে যাচ্ছে, শুয়ে তো ঘুমা, মানে বাচ্চারা তো ঘুমাই বেশি, শুয়ে দিলে ঘাড় পিঠটা পুরো ঘেমে ঘেমে যাচ্ছে। আর বারবার অত বারবার নাড়াচাড়া করাটাও ঠিক না, তবুও ওকে একটু সাইড করে দেওয়া হচ্ছে মাঝে মাঝে, একটু যখন তুলছি ঘাড়টা উঁচু করে খাওয়াচ্ছি, এরমই করা হচ্ছে। আর এখন না একটু ওই জন্য জামাটা খুলেই শোয়ালাম, একটু হালকা কাপড় পেটের ওপরে দিয়ে। আর আমি এখন কিছু জিনিস গুছিয়ে নিলাম। এই যে তোমার দাদাভাই গেছে হচ্ছে বাজারে ইলেকট্রনিক্সের দোকানে একটা প্রয়োজনীয় জিনিস যেটা বুক করতে যাচ্ছে বা কথা বলতে যাচ্ছে। আর এই যে ওর বটলগুলো সব ক্লিন করেছি, তারপরে গরম জল ফুটালাম, সেটাকে একটু ঠান্ডা করব, তারপরে ফ্লাক্সে ভরে রাখবো ওর খাবার খাওয়ানোর জন্য আর কি, যখন যখন খাবে। ওর জামা কাপড় আর কাঁথাগুলো সব ভাঁজ করে গুছিয়ে রাখলাম, যেভাবে আর কি পুরো রাতটা কাটাই সেটা করলাম। আর আমার জল ভরে রাখলাম। আর কি করলাম, আর কিছু করিনি। তো যাই হোক, এবার একটু চুলটা চিরুনি করব, বাইরে গিয়ে করব। আবার বাইরে গিয়ে করাটাও ঠিক না, আবার ঘরে চুলটা চিরুনি করলেও চুল পড়বে। দেখি কি করি, না হয় করবো না, কালকে দিনে করবো, কোনো ব্যাপার না। এখন দুদিন তিন দিন চার দিন চুল না আঁচড়ালেও কোনো ব্যাপার না, মানে আঁচড়ানো হয় না, ইচ্ছাও করে না, সময়ও পাই না। এই যে ওর কাঁথাগুলো এখানে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি, এদিকে মোটা কাঁথা, এদিকে পাতলা কাপড়। আর এই যে ওর জামাগুলো রেখেছি। আর আমি কিছুক্ষণ আগে সাবু খেয়েছি, মা সাবু জাল দিয়ে দিয়েছিল, জল দিয়েই একটু হালকা চিনি দিয়ে। তো তোমার দাদাভাই ফোন করছে, চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।